ধুম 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 ধামাকা, ধুম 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 ধামাকা। সকাল 9টার সময় খাদানের ট্রেলার আসার কথা ছিল, আর ট্রেলারটা এসছে। আর কি করেছে দেবদা, কি ট্রেলার বানিয়েছে, কি সিনেমা আনতে চলেছে আমাদের সামনে। মানে মাস কামব্যাক হবে, আর দেবদা যদি এরমভাবে কামব্যাক না করে তাহলে সেটা কি বোঝা যাবে যে সত্যিকারের রাজা আসছে, মাস কমার্শিয়াল টলিউড ইন্ডাস্ট্রির রাজা আসছে? সেইটা খাদানের ট্রেলার দেখলেই বোঝা যাবে। জাস্ট আগুন পুরো ফাটিয়ে দিয়েছে যা ট্রেলার হয়েছে। দেখো, আমরা খাদানের টিজার দেখেছিলাম, সেখানে আমরা প্রি ট্রেলার দেখেছি, বিভিন্ন ক্যারেক্টারের মোশন পোস্টার দেখেছি, গানগুলো দেখেছি। কিশোরী সংটা মারাত্মক হিট হয়েছে, বাপ এসে সংটাও হিট হয়েছে। প্রত্যেকটা মোশন পোস্টার আমরা দেখেছি, কিন্তু অপেক্ষা ছিল কবে ট্রেলার আসবে, কবে ট্রেলার আসবে। আর ফাইনালি সকাল 9টার সময় দেবদার অফিসিয়াল পেজে, সুরিন্দর ফিল্মসের অফিসিয়াল পেজে ট্রেলার এসে গেছে। সাংঘাতিক মারাত্মক আগুন লাগানো ট্রেলার হয়েছে। কিন্তু ট্রেলারটা একটা কথা সবথেকে আমার বেশি ভালো লেগেছে কি গল্প সম্পর্কে কোনো কিছু রিভিল করা হয়নি। আর বিজিএম, ব্যাকগ্রাউন্ড মিউজিক সাংঘাতিক লাগছে। লা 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 গিপ গিপ গিপ, লা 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 গিপ গিপ গিপ, মানে হেডফোন দিয়ে যদি শোনো না, সাংঘাতিক লাগছে, সাংঘাতিক। আর কিছু কিছু ডায়লগ ফাটাফাটি। আর অ্যাকশন সিকোয়েন্স, যে মেন হচ্ছে মাস কমার্শিয়াল সিনেমার হচ্ছে অ্যাকশন সিকোয়েন্স, অ্যাকশন সিকোয়েন্সগুলো জাস্ট ওয়াও লেভেলে, top notch, top notch, top notch. Trailer যখন শুরু হচ্ছে আমরা দেখছি ট্রেন আসছে, আর মানে বাবা দেব ও যিশুদা বাইকে করে যাচ্ছে। আর তারপর বাবা দেব মানে শ্যাম মাহাতোর যে অ্যাকশন সিকোয়েন্সগুলো, একটা এরমভাবে একটা লোককে তুলে রাখছে মুখে বিড়ি নিয়ে, যে অ্যাকশন সিকোয়েন্সগুলো সাংঘাতিক। আর যিশুদার যে লুক, তার যে ভয়েস ওভার সাংঘাতিক। এই ট্রেলারে আমরা শ্যাম মাহাতোর যে অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখেছি না, মানে বাবা দেবের মারাত্মক লেগেছে। আর ছেলে দেবের এই ট্রেলারে যখন ছেলে দেবের এন্ট্রিটা হচ্ছে বাইক নিয়ে, ভাই পাগল করে দেওয়া এন্ট্রি, পাগল করে দেওয়া এন্ট্রি। মানে একটা জায়গায় শ্যাম মাহাতো না বাবাদেব ডায়লগ দিচ্ছে, ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতোর রাজ, এদের সামনে যে আসবে, ওফ জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। তারপরে ওই যে বিড়ি খাওয়ার সিন, বাবা দেব ও ছেলে দেবে, সাংঘাতিক লেগেছে। মানে ওই একটা সিন আছে যেখানে ছেলেদেবের কিছু লোক আসছে আর ওখানে একটা পার্টি বা কিছু হচ্ছে, সেখানে সবাই সোর্ড তরোয়াল নিয়ে দাঁড়িয়ে, ওইখানে যে ভাইলেন্সগুলো হবে না, সাংঘাতিক লেভেলে ভাইলেন্স হবে। যেখানে দেবদাস আমরা ট্রেলারে দেখেছি সোর্ড নিয়ে চালাচ্ছে আর ব্লাডগুলো পড়ছে, আমার মনে হচ্ছে ওই সিকোয়েন্সটা ওখানে হতে পারে।
যিশুদার মানে যদি এই সিনেমার দেবদা তো অবশ্যই দেবদাকে দেখার জন্যই আমরা যাব, কিন্তু যিশুদা যে ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা কিন্তু টুইস্ট হতে চলেছে। কেন এই ক্যারেক্টার টুইস্ট থাকবে ট্রেলারটা দেখে যেটা বুঝলাম, এই ট্রেলার যিশুদার ক্যারেক্টার টুইস্ট থাকবে। আর সবার শেষে যখন মধু বলে ডাকছে, ও মধু ও মধু I love you, ওই ইদিক মানে আমাদের নায়িকা ইধিকা বলে যে ড্যান্স, ভাই ওটা সেরা লেগেছে। ওইটা একটা বলতে পারো পুরো একদম চমক, মানে লাস্টে ফট করে ব্লাস্ট হয়ে গেল, মানে এটা হচ্ছে একটা চমক। মানে যখন ট্রেলারটা শেষ হচ্ছে আর তারপর মধু বলে ডাকার পর ইধিকা পাল যখন মধু মধু গানে নাচছে, এটা ভাই সেরা চমক। আর আজ থেকে অ্যাডভান্স বুকিং শুরু হয়ে গেল। যা যারা ট্রেলারটা দেখোনি যাও দেখো, ফাটাফাটি আগুন লেভেলের ট্রেলার হয়েছে। মানে এরকম অ্যাকশনস, এরকম ভায়োলেন্স, এরকম অ্যাকশন সিকোয়েন্স বাংলা সিনেমায় আমরা হয়তো দেখিনি, মানে প্রথমবার দেখতে চলেছি। আর যিশুদা এই মানে পুরো ফাটিয়ে রেখে দিয়েছে। মানে যে কটা ক্যারেক্টার আছে প্রত্যেকটা ক্যারেক্টার না সাংঘাতিক লেভেলের মানে কাজ করতে চলেছে। আর দেবদা কিং ফিরছে, রাজার মতোই ফিরছে। অ্যাডভান্স বুকিং শুরু হয়ে যাচ্ছে, তো আর কিসের দেরি, মাত্র দুদিনের অপেক্ষা। Trailer wow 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 wow. তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।